এসেছেন?
প্রতিবেদন আইছি ভাই, বারবার তো আসি কিন্তু ভালো মনের মানুষ পাই না। এবার আইছি যত একটা ভালো লোক পাইলে বিয়ের শাদী করবো, যদি আমার পাশে দাঁড়ায় দায়িত্ব নিয়ে বাসা বাড়ি করবো।
তো ভালো মনের মানুষ পাচ্ছেন না কেন বোন আপনি?
পাইতাছি না ভাই, এখন তো আর বুঝেন না, এখন আর ভালো লোক আসিল কিন্তু নষ্ট হয়ে গেছে, কিছু মানুষের খাতিরে নষ্ট হয়ে গেছে, মহিলাদের খাতিরে।
মানে আপনার জীবনে ভালো মানুষ আছিল,
আমার জীবনে আসিল না, এমনি আসিল। ফোন দিলে বলে যে কতগুলি মাইয়ের খাতিরে আর বিশ্বাস করতে মন চায় না, কিন্তু সবাই তার একরকম না ভাই। এখন একজনের জন্য কি আরেকজনের দোষী করলে হয়? এখন একজনে খারাপ করে গেলে ভালো লোক আইলে তারও যদি একই ভাবেন তাহলে কেমনি কি হবে? এর জন্য ভালো মনের মানুষটা পাইতাছি না।
মানে ভালো মনের মানুষ পাচ্ছেন না।
না,
আচ্ছা, তো পেলেই হবে।
আর যেরকম লোকই হোক, একটু বয়স্ক হোক, বউ বাচ্চা আছে সেরকম লোক হোক, আমার যদি দায়িত্ব নেই আমার খাওয়াইতে পারে, আমি সেরকম লোক পাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি শরীয়তপুর দেশের বাড়ি, আর থাকি ঢাকা আবদুল্লাপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
নিজের নাম লেখা জানি, বোনেরা নামাজ পড়তে পারে এই পর্যন্ত।
আচ্ছা
বাবা মা নাই তো, এর জন্য লেখাপড়া হয় নাই।
আচ্ছা, তো এখন কি ভাইয়ের সাথে আছেন নাকি?
এখন সব ভাই ভাবির কাছে থাকে।
আচ্ছা, তারা কি বলে?
তারা বলে যে তুমি প্রতিবেদনে যাও, ভালো লোক পাইলে বিয়ে শাদী করে ফেলাই।
ও মানে তারা বলে। ও
এর জন্য আইসি, যদি পাই আমার দায়িত্ব নেয়, আমার ভালোবাসা, বাসা বাড়ি কাজ করাটা বন্ধ করে, যদি বলে তুমি বৈশা থাকো, নামাজ রোজা পড়ো, তোমার একটা মেশিন কিনা দেয়, তাহলে আমি একটা আলাদা বাসা ভাড়া নিয়ে কাজ করব, তার সাথে মোবাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনি কি এখন কি বিবাহিত পুরুষ চান নাকি নন বিবাহিত? আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, আমার দিলে বিয়ে শাদী করবো, আমার পাশে দাঁড়াইলে খারাপ কোনো কথা বললেন না, আমি বিয়ে শাদী করার জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা, তো আপনার বাসায় যদি আসতে চায় সরাসরি? আচ্ছা বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনার মনের মানুষ পেয়ে যান। ভালো থাকেন আপনি। আচ্ছা, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আর আপুকে যদি কোনোদিন দেখেন আবার বাকি জীবনের গল্প শুনবেন। ঠিক আছে, যান। হ্যাঁ।